so sure. তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে কারণ রাজলক্ষ্মী সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক আর রাজলক্ষ্মী সাউন্ডের সাথে পান্না নেওয়াটাও খুবই বিপজ্জনক রাজলক্ষ্মী সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায় মনে রাখবেন বন্ধুরা রাজলক্ষ্মী সাউন্ড হল সেই ভয়ানক বাদশা যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের ক্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায় তাই বলছি বন্ধুরা রজরক্ষী সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন আর বেশি ভাত না বকে এবার শুরু করি